লন্ডনে চিকিৎসা শেষে দেশের পথে বিএনপি চেয়ারপারসন begum khaleda zia। তাকে বহনকারী বিশেষ বিমান সকাল 10:30টায় শাহজালাল বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। এ নিয়ে আরও জানাতে বিমানবন্দর থেকে যোগ দিয়েছেন সহকর্মী পারভিন। পারভিন, সকাল 10:30টায় বেগম খালেদা জিয়ার পৌঁছানোর কথা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ইতিমধ্যে নেতাকর্মী এবং সর্বস্তরের মানুষদের উপস্থিতি কেমন দেখছেন এবং বিএনপির হাইকমান্ড থেকে শৃঙ্খলা বজায় রেখে অভ্যর্থনা জানানোর কথা বলা হয়েছে, কি দেখছেন সার্বিক পরিস্থিতি?
বিএনপি আসলে আজকের দিনটিকে খুব উৎসব মুখর বলে মনে করছে। নেতাকর্মীরা খুবই উচ্ছ্বসিত। 4 মাস পর দলের প্রধান ফিরছেন এবং এয়ারপোর্টে কিন্তু নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। আমি ঠিক বিমানবন্দর গোলচক্কর যেখানে দাঁড়িয়ে আছে এবং আমি দেখতে পাচ্ছি নেতাকর্মীরা জড়ো হচ্ছেন। যদিও দলের পক্ষ থেকে বলা হয়েছে গুলশান থেকে এই এয়ারপোর্ট পর্যন্ত যেন তারা ফুটপাতে দাঁড়ান, সড়কের মাঝখানে দাঁড়িয়ে যেন শৃঙ্খলা নষ্ট না করেন। এবং দলের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আমি গতকাল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে কথা বলেছি, তারাও বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শৃঙ্খলা জোরদার করা হয়েছে এবং পাশাপাশি কিন্তু নেতাকর্মীরা তাদের পতাকা হাতে, দলীয় পতাকা এসছেন। এবং বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে দলীয় পতাকা এবং জাতীয় পতাকা, এই দুই পতাকা নিয়ে তারা যেন সড়কের এক পাশে শৃঙ্খলার সঙ্গে দাঁড়িয়ে থাকেন সারিবদ্ধভাবে। khaleda zia যখন যাবেন তারা স্বাগত জানাবেন, এটুকু ঠিক আছে, কিন্তু গাড়ির চারপাশে দৌড়ানো বা গাড়িকে ঘিরে রেখে হাঁটা, এটা যেন কেউ না করে, এরকম মানা করা হয়েছে। কারণ এর ফলে যানজট তৈরি হবে। আমরা এর আগেও দেখেছি বেগম জিয়া যখন যান দেশের বাইরে কিংবা আসেন, তখন নেতাকর্মীদের এই ভিড়টা কিন্তু যানজট একটা পরিস্থিতি তৈরি হয় এবং একটা সাফারিংস হয়, সেটা বিএনপি চায় না। এবং আজকে দুটো এইচএসসি পরীক্ষা রয়েছে। আজকে বিএনপি মহাসচিব যেটা বলেছেন যে এই বেগম জিয়ার ফেরা উপলক্ষে যে শোডাউন, এটা যেন পরীক্ষার্থীদের দুর্ভোগ সৃষ্টি না করে কিংবা নগরবাসীর, রাজধানীবাসী যেন এর ফলে সাফার না করে, এটা কিন্তু বারবার স্পষ্ট করে বলা হয়েছে। আমরা আসলে এখানে বিমানবন্দর সড়কে নেতাকর্মীদের উপস্থিতি দেখতে পাচ্ছি, আশেপাশের সড়কগুলোতেও কিন্তু রয়েছে। বেগম জিয়া 10:30টার মধ্যে ফেরার কথা, তার সঙ্গে রয়েছেন তার দুই পুত্রবধূ এবং এখান থেকে তিনি গুলশানের বাসায় যাবেন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে 10 ঘন্টা জার্নি করে আসার পর আরও যদি বেশ কয়েক ঘন্টা তার বাসায় পৌঁছতে লেগে যায়, তাহলে এটা তার জন্য কষ্টকর অভিজ্ঞতা হবে। সব ধরনের প্রস্তুতি কিন্তু বিএনপির পক্ষ থেকে নেওয়া হয়েছে যেন বেগম জিয়ার এই ফেরাকে নির্বিঘ্ন করা যায় এবং বেগম জিয়ার এই ফেরা উপলক্ষে মানুষ যেন দুর্ভোগে না পড়ে। কারণ আমরা যেদিন উনি 7 জানুয়ারি যান, সেদিন সন্ধ্যায় দেখেছি সারা শহর এই এলাকাটায় এক ধরনের কঠিন যানজট তৈরি হয়েছিল এবং সেটার প্রভাব মধ্যরাত পর্যন্ত গিয়ে ঠেকেছিল।
বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। বেগম জিয়া 4 মাস পর ফিরছেন, এটা একটা আয়োজন এবং উৎসব মুখর একটা পরিবেশ তাদের জন্য। এবং সিনিয়র নেতারা আসতে শুরু করেছেন। কিছুক্ষণ পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের সাথে কথা বলবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্লোগান দিচ্ছে তারা এরকম সড়কে সড়কে, গুলশান থেকে শুরু করে এয়ারপোর্টে আসার যে পুরো সড়ক, এই পুরো সড়কেই এভাবেই কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং তারা নেত্রীকে স্বাগত জানিয়ে স্লোগান দিচ্ছেন। তাদের হাতে রয়েছে দলীয় পতাকা। এক ধরনের সারা ঢাকার বাইরে থেকেও কিন্তু এসছেন অনেকে, আমি কথা বলেছি। রাজধানীর নেতাকর্মীরা আছেন, পাশাপাশি বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য গুলশান থেকে এই এয়ারপোর্ট পর্যন্ত সড়কের আমার সঙ্গে এয়ারপোর্ট এলাকায় রয়েছেন আমাদের সহকর্মী নূরে আলম। আমরা এখন তার কাছে চলে যাব।
এয়ারপোর্টের ৮ নম্বর গেটের সামনে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি যদি একটু সেই চিত্র দেখাই, এখানে বিমান বাহিনীর সদস্যরা, র্যাব, পুলিশ সহ এপিবিএন এর সদস্যরা এখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। একদম নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা এখানে নেওয়া হয়েছে। আমরা যতটুকু বিএনপি সূত্র থেকে জানতে পেরেছি, 10:30 নাগাদ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স এয়ারপোর্টে অবতরণ করবেন। পরে তিনি এখান থেকে কাকুলি হয়ে গুলশানে তিনি যাবেন। আর আমরা দেখেছি যে বিভিন্ন সড়কের পাশে বিএনপি নেতাকর্মীদের উৎসবমুখর ভাবে তাদের অবস্থান, কারণ বিএনপি চেয়ারপারসন 4 মাস পরে তিনি দেশে ফিরছেন। এর আগে গতকাল বাংলাদেশ সময় রাত 9:30টার দিকে হিথ্রো বিমানবন্দর থেকে কাতারের আমিরের দেয়া এই এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি রওনা দেন এবং সেখানে তাকে বিদায় জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman. তিনি তাকে সেখানে বিদায় জানান এবং এবার 17 বছর পরে বেগম খালেদা জিয়ার সাথে তার পুত্রবধূ জোবাইদা রহমান আসছেন। দুই পুত্রবধূকে নিয়ে তিনি আসছেন এবং 6:10 এই দোহার থেকে এই এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছে। এর আগে উন্নত চিকিৎসার জন্য গত 8 জানুয়ারি যুক্তরাজ্যের লন্ডনে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী khaleda zia। তার শারীরিক অসুস্থতার কথা জেনে তখন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani air ambulance দিয়েছিলেন, সেটিতেই তিনি লন্ডনে যান। কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে আবার লন্ডন থেকে দেশে ফিরছেন তিনি। বিএনপির থেকে জানানো হয়েছে, নেতাকর্মীরা দলীয় পতাকা ও জাতীয় পতাকা হাতে রাস্তার এক পাশে ফুটপাতে দাঁড়াবেন। খালেদা জিয়ার গাড়ির পেছনে মোটরসাইকেলের বহন নিয়ে যাওয়া যাবে না, গাড়ির পেছনে হেঁটেও যাওয়া যাবে না। এছাড়া বিমানবন্দরের ভেতরেও খালেদা জিয়ার গুলশানের বাসভবনে কেউ প্রবেশ করতে পারবেন না, দলীয় সূত্র জানায়। দলের পক্ষ থেকে জানানো হয়, খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে ঢাকা মহানগর উত্তর বিএনপি অবস্থান করবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত, ছাত্রদল অবস্থান করবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত, যুবদল অবস্থান করবে খিলক্ষেত থেকে হোটেল রেডিসন পর্যন্ত, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি অবস্থান করবে হোটেল রেডিসন থেকে আর্মি স্টেডিয়াম পর্যন্ত, স্বেচ্ছাসেবক দল অবস্থান করবে আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান পর্যন্ত, কৃষক দল অবস্থান করবে বনানী কবরস্থান থেকে কাকুলি মোড় পর্যন্ত, শ্রমিক দল অবস্থান করবে কাকুলি মোড় থেকে বনানীর শেরাটন হোটেল পর্যন্ত, ওলামা দল, তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী দল অবস্থান করবে শেরাটন হোটেল থেকে বনানী কাঁচাবাজার পর্যন্ত, পেশাজীবী সংগঠনগুলো অবস্থান করবে বনানী কাঁচাবাজার থেকে গুলশান 2 পর্যন্ত, মহিলা দল অবস্থান করবে গুলশান 2 নম্বর থেকে গোলচত্বর থেকে গুলশান অ্যাভিনিউ রোড পর্যন্ত। বিএনপির নীতি নির্ধারণী পর্যায় থেকে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে বিএনপির যে রোড লাইন দিয়েছে অবস্থানের সেটি যাতে মানা হয় এবং রাস্তার উপরে কোনো নেতাকর্মী যাতে না দাঁড়ায়। সেই সঙ্গে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দেশে ফেরা উপলক্ষে ডিএমপির পক্ষ থেকেও নির্দেশনা দেওয়া হয়েছে। আজকের একই সাথে এসএসসি পরীক্ষা রয়েছে, সেই এসএসসি পরীক্ষাকে কেন্দ্র করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল নিজে নির্দেশনা দিয়েছেন যাতে কোনোভাবে পরীক্ষার্থীদের কোনো ধরনের ভোগান্তি না হয়। আর মানুষের ভোগান্তি এড়াতে আজকের এক্সপ্রেস ওয়ে দিয়ে মোটরসাইকেল চলাচলের অনুমতি দিয়েছে ডিএমপি। দুপুর 1টা পর্যন্ত মোটরসাইকেল চলাচল করতে পারবে। আমরা দেখছি কঠোর নিরাপত্তা ব্যবস্থা এরই মধ্যে নেওয়া হয়েছে। এয়ারপোর্ট এলাকা, পুরো এয়ারপোর্ট এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে জানিয়ে রাখি যে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা বলছেন যে khaleda zia আসবেন, এটি তাদের আবেগের বিষয় এবং এই আবেগ আসলে এটি তারা ভাষায় প্রকাশ করতে পারছেন না। তাই আমরা দেখেছি শুধুমাত্র রাজধানীর নেতাকর্মীরাই নয়, সারা দেশ থেকে নেতাকর্মীরা খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে এই সড়কগুলোতে অবস্থান নিচ্ছেন এবং বিমানবন্দর থেকে খালেদা জিয়া সরাসরি তার বাসভবন গুলশানে ফিরোজায় উঠবেন বলে জানান বিএনপি নেতারা। এবং সেখানেও ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আর ডিএমপির পক্ষ থেকে আরেকটি নির্দেশনা দেওয়া হয়েছে, অভ্যর্থনা জানাতে আসা নেতাকর্মীরা যাতে কোনো ব্যাগ, লাঠি ইত্যাদি বহন না করেন। সব মিলিয়ে বলা চলে যে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা এই এয়ারপোর্ট এলাকায় নেওয়া হয়েছে। 10:30 নাগাদ বিএনপি চেয়ারপারসন begum khaleda zia এয়ারপোর্টে এসে পৌঁছাবেন বলে আমরা যতটুকু সম্ভব জানতে পেরেছি।
আমাদের সাথে আমাদের সহকর্মী রয়েছেন রেজওয়ানুল হক, লা মেরিডিয়ানের সামনে আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। রেজওয়ানুল, সেখানে বিএনপি নেতাকর্মীদের অবস্থান কেমন দেখছেন এবং তারা কি বলছেন?
হ্যাঁ পিন্টু, যেমনটি আপনি বলছিলেন যে বিমানবন্দর এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, ঠিক তেমনি এই লা মেরিডিয়ানের সামনে আমি আছি। সকাল থেকে এখানে আমি অবস্থান করছি। আমি দেখেছি যে এখানেও কিন্তু নিরাপত্তার একটি ব্যবস্থা আমরা দেখতে পেয়েছি। আপনি দেখতেই পাবেন যে সেনাবাহিনীর দুটি গাড়ি কিন্তু এখানে ইতিমধ্যে চলে এসেছে। সেই সাথে আমরা পুলিশেরও ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। তবে নেতাকর্মী কিন্তু আসছেন, এই মুহূর্তে তারা এখানে দাঁড়াননি, তার একটি নির্দেশনার কারণে। আপনি জানেন, আপনি যেমনটি বলেছিলেন যে নেতাকর্মীদের সেন্ট্রাল থেকে নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে এসএসসি পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে তারা যেন রাস্তায় অবস্থান না করে, তারা যেন ফুটপাতের উপরে উঠে যায়। সেই সাথে দলীয় যে পতাকা এবং জাতীয় পতাকা হাতে নিয়ে যারা, তারা যেন অভ্যর্থনা জানায় বেগম খালেদা জিয়ার আশাকে কেন্দ্র করে। এর আগে আমি আপনাকে জানিয়ে রাখি যে বিএনপির তরফ থেকে কিন্তু একটি রেড রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে, কিভাবে নেতাকর্মীরা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাবেন, কিভাবে তাকে বরণ করে নেবেন। আপনি জানেন যে দীর্ঘ 4 মাস চিকিৎসাধীন থাকার পর লন্ডন থেকে তিনি আজ সকাল 10:30 নাগাদ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবেন এবং এই রাস্তাটি ধরে, অর্থাৎ এই লা মেরিডিয়ানের সামনে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হয়ে বনানী কবরস্থান হয়ে গুলশান 2 চক্কর দিয়ে একেবারে তার গুলশান 2-এর যে বাসভবন 80 নাম্বার রোডের 1 নম্বর বাড়িতে, অর্থাৎ ফিরোজায় উঠবেন। সেই প্রস্তুতি কিন্তু বিএনপির তরফ থেকে নেওয়া হয়েছে, কিভাবে এই রাস্তা দিয়ে যাবেন এবং কিভাবে আসবেন, এবং ঠিক অভ্যর্থনা জানাতেও কিন্তু একটি রোড ম্যাপ দেওয়া হয়েছে। আপনাকে একটু বলে রাখি যে বিমানবন্দর থেকে এই লা মেরিডিয়ান পর্যন্ত ঢাকা মহানগর উত্তর বিএনপি কিন্তু এখানে অবস্থান নেবেন এবং সেই অনুযায়ী কিন্তু এখানে সাজানো হয়েছে। এখনো যদিও নেতাকর্মী এসে পৌঁছেনি, তবে কিছুক্ষণের মধ্যে আমরা দেখছি যে বড় বড় বাসে কিন্তু নেতাকর্মীরা আসা শুরু করেছে, তারা অবস্থান নিচ্ছে। সেই সাথে লা মেরিডিয়ান থেকে খিলক্ষেত পর্যন্ত ছাত্রদল অবস্থান করবে বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে, এবং যুবদল অবস্থান করবে খিলক্ষেত থেকে রেডিসন পর্যন্ত। সেই একই সাথে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি অবস্থান করবে হোটেল রেডিসন থেকে আর্মি স্টেডিয়াম পর্যন্ত। স্বেচ্ছাসেবক দল অবস্থান করবে আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান পর্যন্ত। একই সাথে কৃষক দল অবস্থান করবে বনানী কবরস্থান থেকে কাকুলি মোড় পর্যন্ত। সেই সাথে শ্রমিক দল অবস্থান করবে কাকুলি মোড় থেকে বনানীর শেরাটন হোটেল পর্যন্ত।
এই রোডম্যাপেরই অংশ হিসেবে ওলামা দল, তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী দল অবস্থান করবে শেরাটন হোটেল থেকে বনানী কাঁচা বাজার পর্যন্ত। পেশাজীবী সংগঠনগুলো অবস্থান করবে বনানী কাঁচা বাজার থেকে গুলশান ২ পর্যন্ত। মহিলা দল অবস্থান করবে গুলশান ২ নম্বর গোলচক্কর থেকে গুলশান অ্যাভিনিউ রোড পর্যন্ত। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্যরা গুলশান ২ নম্বর গোলচত্বর থেকে গুলশান অ্যাভিনিউ রোড পর্যন্ত অবস্থান করবেন। আর বিভিন্ন জেলা থেকে আসা নেতাকর্মীরা যার যার সুবিধা মতো অবস্থান করার নির্দেশনা দেওয়া হয়েছে। বিমানবন্দর থেকে khaleda zia সরাসরি তার বাসভবন গুলশানের ফিরোজায় উঠবেন, সেই জন্য কিন্তু সেখানে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা যতটুকু জেনেছি, পুলিশের পাশাপাশি তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী সিএসএফ এর দায়িত্ব পালন করছেন এবং এটি কিন্তু গত রাত থেকেই কিন্তু সেখানে অবস্থান নিয়েছে সিএসএফ। একই সাথে ডিএমপির তরফ থেকেও কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ কিন্তু এই বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে আসা নেতাকর্মীদের ভিড়কে কেন্দ্র করে, উচ্ছ্বাসকে কেন্দ্র করে কিন্তু একটি নির্দেশনা দেওয়া হয়েছে। নাগরিকদের চলাচলে যেন ব্যাঘাত না ঘটে সেজন্য কিন্তু সোমবারই এই নির্দেশনা মোতাবেক যেমনটি বলা হয়েছে যে সকাল ৭টা থেকে দুপুর ১টা পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসে কিন্তু সিএনজি, মোটরসাইকেল নির্দিষ্ট টোল দিয়ে কিন্তু চলাফেরা করতে পারবে। সেই সাথে যেন কেউ ব্যাঘাত না ঘটায়, অর্থাৎ চলাচলে, আপনি জানেন যে আজকে এসএসসি পরীক্ষা রয়েছে, সেই সাথে নাগরিকদের চলাচলে যেন তারা কোনো রকমের বিঘ্ন না ঘটে সেই বিষয়টি লক্ষ্য রেখে অনুরোধ করা হয়েছে বিএনপি নেতাকর্মীদের। একই সাথে বলা হয়েছে যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছেন তারা যেন একটু সময় নিয়ে বাসা থেকে বের হয় এবং অন্যান্য নাগরিক যারা এই পথ দিয়ে চলাচল করবে তাদেরকেও কিন্তু বিকল্প রাস্তা ব্যবহার।
জি, ধন্যবাদ রেজানুল, আপনি তথ্য সংগ্রহ করতে থাকুন। বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে উদ্ভূত পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।